আজ একুশে জুলাই কলকাতা ধর্মতলায় ছিল তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের অনুষ্ঠান। আর এই শহীদ দিবসের সভার দিকে সারা বছর ধরে তাকিয়ে থাকেন সারা বাংলার তৃণমূল নেতাকর্মী ও সমর্থকেরা। কারণ এই মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়ে থাকেন। আজ তৃণমূল নেত্রী কি বার্তা দেন সেটা শুনতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পৌঁছে গিয়েছিলেন কলকাতা ধর্মতলা শহীদ দিবসের অনুষ্ঠানে। ঠিক একই কথা চিন্তা করে সোমবার সকাল সকাল পানাগড় শিল্প তালুকের একটি রাষ্ট্রায়ত্ত গ্যাস সংস্থার বটলিং প্ল্যান্টের বেশ কয়েকজন আইএনটিটিইউসি সংগঠনের চালকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। তারা বলেন, প্রতিবার কলকাতা শহীদ মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের নতুন চমক ও নতুন নতুন বার্তা দেন। সেই বার্তা ও নির্দেশ মতো সারা বছর তৃণমূল নেতাকর্মীরা কাজ করেন। সেই বার্তা শুনতে তাদের কলকাতার উদ্দেশ্যে যাত্রা।
মূলত একুশে জুলাই শহীদ দিবস, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটাকে পালন করে এসেছেন এবং সেই জন্য আমরা পানাগড় ইপিসিএল বোটলিং প্লান্টের পক্ষ থেকে, ট্রাক ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে আমরা সেই শহীদের স্মরণে আমরা সেখানে যাচ্ছি।
কত ড্রাইভার আজকে এখানে অংশগ্রহণ করছেন?
অংশগ্রহণ করছে আমাদের এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ড্রাইভার।
এর ফলে কি বটলিং প্ল্যান্টে কি কোনো ইফেক্ট পড়তে পারে, এমনি যে গাড়ির যে পরিবহন ব্যবস্থা?
না না, সেটা পরিবহন ব্যবস্থা করবো না, কারণ আমাদের আরও এক্সেস ড্রাইভার আমাদের কাছে আছে। মানে এখন বর্তমানে আমাদের তিনশোটা গাড়ি, ড্রাইভার আমাদের তিনশো ষাটটার মতন, ঠিক আছে। তো অলরেডি দুটো গাড়ি আমাদের বেরিয়ে গেছে, আর কিছু কর্মী মানে গাড়ি নিয়ে আসছে, দেরি হচ্ছে বলে আমরা এখানে এখানে আছি। আর যেহেতু গ্যাস একটা কমার্শিয়াল ইমিউনিটির একটা এমার্জেন্সি জিনিস, তা সেইটা আমরা বজায় রেখে কোনো রকম বন্ধ বা ফ্যাক্টরি বন্ধ বা শিল্প বন্ধ করে কোনো মিটিং মিছিলে যাওয়া বা ইয়ে করা, সেটা আমাদের নেত্রী একদম পছন্দ করে না। এবং শান্তিপূর্ণভাবে এদিকে আমাদের ফ্যাক্টরিও চলবে এবং আমাদের যেটা শহীদ দিবসে যেটা আমাদের আছে অংশগ্রহণ, সেটাও আমরা করতে পারবো, দুটোই বজায় থাকবো।
মানে কতটা আশা নিয়ে যাচ্ছেন আজকে?
আমরা তো আশা নিয়ে তো যাচ্ছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে আবার দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে আসেন, ঠিক আছে, সেই জন্য। আর ওনার অনুপ্রেরণায় উনি আমাদের আদর্শ, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ভবিষ্যৎ। এই জন্য এটাই বলবো যে আমরা সবাই মিলে একত্রিতভাবে যাতে একসাথে চলতে পারি এবং নেক্সট দু হাজার ছাব্বিশে যে টার্গেট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মামাটি সরকার, সেটা আবার চতুর্থবারের জন্য আসুক এবং এলে আমাদের আরও যেমন এখানে ইন্ডাস্ট্রিয়াল হয়েছে, সেখানে আরও কিছু কিছু জায়গায় নতুন নতুন ইন্ডাস্ট্রিয়াল হবে, বেকার যুবক যুবতীরা চাকরি কর্মক্ষেত্র পাবে।